Bihar রাজ্যের গয়াতে বেড়াতেই যান বা পিণ্ডদান কাজে, সেখানে গেলে যে দর্শনীয় স্থানগুলি একদমই মিস করবেন না, সেই স্থানগুলির ভিডিও নিয়েই আমার আজকের এই vlog.
পিণ্ডদানের জন্য আমরা ওই পাশে গেছিলাম,
So hello everyone, this is Shyam and welcome back to our channel Shyam Roy Vlogs.
আর ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা Ramshila, ওটা রামশিলা।
रामशिला के आगे जो पहाड़ नजर आ रहा है ना, ওটা হলো প্রেতশিলা।
হ্যাঁ
ওই দেখো
হ্যাঁ হ্যাঁ,
दिखाई दे रहा है ना? हाँ, ওটা প্রেতশিলা।
আর এটা হচ্ছে ফল্গু নদী।
হ্যাঁ, এটা হলো ফল্গু, ওটা হলো দেওঘাট, ওটা হলো भगवान बुद्धों ने ना माता ढोंगेश्वरी को प्रथम बार ध्यान लगाया पांच साल।
বলি। হ্যাঁ
माता ने प्रकट होकर बोला, बुद्ध तुम और दक्षिण की ओर चले जाओ।
হ্যাঁ,
उन्होंने वहां से उठकर दक्षिण की ओर जाकर उन्होंने फिर तपस्या किया। एक सुजाता नाम के माता पाइस खिलाकर उन्होंने बोला कि नदी उस पार चले जाओ। भगवान बुद्ध ने वो नदी उस पार जाकर वज्रशिला वज्रासन पर बैठ के माता बागदेवी सरस्वती का ध्यान लगाया। भगवान बुद्ध ने तीन तीन माताएं का आशीर्वाद लिया। माता पहला ढोंगेश्वरी, दूसरा सुजाता, तीसरा माता बागदेवी सरस्वती। माता बागदेवी सरस्वती के आदेश के अनुसार उन्होंने पांच मास पीछे जाकर उन्होंने ध्यान लगाया, ज्ञान प्राप्त हुआ। ये मंदिर जो है ना, राजा अशोक सम्राट ने बनाया, दो हजार छह सौ वर्ष पुराना
মন্দির, বুদ্ধ মন্দির, বোধ গয়া মন্দির।
बुद्ध मंदिर। हाँ, अभी अभी हम लोग आया है सीता कुंड।
হ্যাঁ, সম্রাট,
यहाँ से आने का जाने के घूमने के बाद में बोध गया जाएगा।
ঠিক আছে।
ये पर्वत।
আমাদের আজকে সকাল সকাল যেহেতু আমাদের সমস্ত কার্যকলাপ সম্পূর্ণ হয়ে গেছে, তো সেই কারণে আমরা আজকে রেস্ট নিয়ে তারপর বিকেলে আমরা সাইট সিইংয়ে বেরিয়েছি। আমাদের কোনো প্ল্যান ছিল না, কারণ এখানে প্রচণ্ড রৌদ্রু, প্রচণ্ড গরম। তো বিকেলবেলা দেখলাম আমাদের রেস্ট নেওয়ার পরে দেখছি ওয়েদারটা বেশ ভালোই, তো আমরা সেই কারণে এখানকার সাইট সিনে বেরিয়েছি। প্রথমে আমরা এসেছি সীতাকুণ্ড।
বিষ্ণুপদ মন্দিরের পাশে এবং ফল্গু নদীর ধারে অবস্থিত এই সীতাকুণ্ড। গয়াতে এলে অবশ্যই এখানে যাবেন। এই সীতাকুণ্ড যাওয়ার পথেই যে প্রাচীর রয়েছে, সেই প্রাচীরের গায়ে ছবির মাধ্যমে মা সীতা যে হরণ হয়েছিল এবং তারপর তার সঙ্গে যে যা যা ঘটনা ঘটেছিল, সে সমস্ত ঘটনাগুলো এখানে চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
সীতাকুণ্ডর দ্বার, সীতাকুণ্ড দ্বার, চলো।
এই সীতাকুণ্ড দেখতে যতটা সুন্দর, তার চাইতে এর ইতিহাস অনেক বেশি সুন্দর। আমি ভেতরে প্রবেশ করছি, আমরা দর্শন করছি এবং আমাদের সাথে আপনারাও দর্শন করুন। আপনারা যদি গয়াতে আসেন, এই জায়গাটিতে আসতে একদম ভুলবেন না।
এই যে এটা
কথিত আছে এই স্থানেই রাম, লক্ষ্মণ এবং সীতা রাজা দশরথের পিণ্ডদান করতে এসেছিলেন এবং ওনাদের থাকার জন্য রাজা ভরত তাদের জন্য ভরত আশ্রম বানিয়েছিলেন। ইতিহাসের পাশাপাশি বর্তমানেও এখানে যে সমস্ত দর্শনার্থীরা আসেন তারা সবাই মানসিকভাবে প্রচণ্ড শান্তি পান। আমরাও এই জায়গাটিতে এসে অদ্ভুত একটি শান্তি অনুভব করছিলাম। তাই অবশ্যই আপনারা গয়াতে এলে সীতাকুণ্ড দর্শন করতে একদম ভুলবেন না। আর তাছাড়াও গয়াতে মানুষ যারা পিণ্ডদান করতে আসেন তাদের তো এই জায়গাটিতে অবশ্যই দর্শন করতে যাওয়া উচিত, কারণ এখানেও মাতা সীতা রাজা দশরথের জন্য বালির পিণ্ড দান করেছিল। তাই এই জায়গাটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর একটি দর্শনীয় স্থান। আমি সীতাকুণ্ড মন্দিরের একদম ভেতরে প্রবেশ করেছি। আমি ধীরে ধীরে পুরো মন্দিরটা ঘুরে দর্শন করছি এবং আমার সাথে আপনারাও মন্দিরটি দর্শন করে নিন। সীতাকুণ্ড দর্শনের শেষে আমরা এখন রওনা দিচ্ছি বোধগয়া টেম্পল, রামজানকী মন্দির এবং জগন্নাথ মন্দিরের দর্শনের উদ্দেশ্যে। এই রামজানকী মন্দিরের কিছুটা আগেই আমাদের অটো নামিয়ে দিল। আমরা হেঁটে রওনা দিয়েছি। এখানে শুনে নিলাম যে হাঁটা পথে দু মিনিট সময় লাগে। দেখুন, দেখা যাচ্ছে বাইরে থেকে রাম জানকী মন্দির এবং জগন্নাথ মন্দির। বোধগয়াতে এই বোধি মন্দিরের ঠিক পাশেই একটি হিন্দু মন্দির রয়েছে, সেটাই হলো এই রাম জানকী মন্দির এবং অপরটি হলো জগন্নাথ মন্দির। এই রামজানকী মন্দির এবং জগন্নাথ মন্দিরের এই স্থানটি অত্যন্ত সুন্দর একটি জায়গা। এখানে প্রচুর দর্শনার্থী আসে দর্শন করতে। এখন দর্শনার্থীর সংখ্যা কম হলেও বছরের বেশিরভাগ সময়ই কিন্তু এখানে প্রচুর দর্শনার্থী আসেন। এই রামজানকী মন্দিরের বারান্দা থেকেই দেখুন দেখা যাচ্ছে বোধি টেম্পলের প্রধান মন্দির। এবার আমরা দর্শন করতে যাচ্ছি পরিক্রমা করে। আমাদের সঙ্গে আপনারাও চলুন। এই রাম মন্দিরের পাশ থেকেই যে দেখা যাচ্ছে এই বোধি মন্দিরের প্রধান মন্দিরের চূড়াটি। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, আমরা এই রাস্তা দিয়েই এখন যাচ্ছি বোধি টেম্পল।
আমরা এখন মহাবোধি মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে পৌঁছে গেছি। আমরা এখন ধীরে ধীরে সবাই প্রবেশ করব।
দু হাজার তেরো সালের সাতই জুলাই এখানে এসে জানতে পারলাম যে ওই দিন এখানে একটি বোম ব্লাস্টের মতো দুর্ঘটনা ঘটেছিল, যার কারণে তারপর থেকে এখানে মোবাইল বা ক্যামেরা বা কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে এখানে প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ করে দিয়েছে। এবং তার কারণেই এখানে পাশেই মোবাইল রাখার জন্য এক্সট্রা করে কাউন্টার করেছে, যেটার জন্য কোনো রকম ফিস লাগে না, কিন্তু মোবাইল নিয়ে ঢোকা এখানে পুরোপুরি নিষিদ্ধ।
এই মহাবোধি মন্দিরে প্রবেশের জন্য কোনো মূল্য দিতে হয় না, কিন্তু আপনারা যদি কোনো ক্যামেরা নিয়ে প্রবেশ করতে চান তাহলে সেই ক্যামেরার জন্য কিন্তু আলাদা আলাদা চার্জ রয়েছে। ছোট ক্যামেরার জন্য আপনাকে দিতে হবে একশো টাকা, মাঝারি ক্যামেরার জন্য দিতে হবে আপনাকে তিনশো টাকা এবং মুভি ক্যামেরা যেগুলো হয় বড় ক্যামেরা তাদের জন্য দিতে হবে পাঁচশো। বোধগয়া টেম্পলে প্রবেশের সময় কোনো রকম নেশাজাত দ্রব্য নিয়ে প্রবেশ করা যাবে না। আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া যেটা দরকার সেটা হলো এই মন্দিরটির টাইমিং কী আছে, অর্থাৎ এই মন্দিরটি কখন খোলা থাকে। এই মন্দিরটি রোজ সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে এবং বিকেল দুটো থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে। কিন্তু মহাবোধির যে মূল মন্দিরটি রয়েছে, অর্থাৎ যে লম্বা মন্দিরটি রয়েছে, সেই মন্দিরটি কিন্তু সকাল পাঁচটা থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে। মহাবোধি টেম্পল দর্শন শেষে আমরা যখন রুমে ফিরে যাচ্ছিলাম আরেকটি বৌদ্ধ টেম্পল দেখতে পেলাম। এটা আমরা বাইরে থেকেই দেখে নিয়েছি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।